তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাই বানি আল্লাহ, এই আশা ফুরাই বানি মৌলায়। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাই বানি আল্লাহ, এই আশা ফুরাই বানি মৌলায়। পাগল হতে ওয়ালার বেশে ঘুরি আমি দেশে বিদেশে, ও পাগল হতে ওয়ালার বেশে ঘুরি আমি দেশে বিদেশে, ও কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে রওজা জিয়ারতের দায়, এই আশা ফুরাই বানি আল্লাহ, এই আশা ফুরাই বানি মৌলায়। আমার সংক্ষেপ এখন দিন সতারা, ওই আমি দেখব মদিনার মিনারা। হেরিয়া গম্বুদে খাজরা, হেরিয়া গম্বুদে খাজরা, সালাম দিব পাক রোজায়, এই আশা ফুরাই বানি আল্লাহ, এই আশা ফুরাই বানি মৌলায়। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাই বানি আল্লাহ, এই আশা ফুরাই বানি মৌলায়। আসসালামু আলাইকুম।